নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে primary recruitment 2022 নিয়ে আলোচনা করব। 2022-এর যে প্যানেল, যেখানে 11,765 শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে, তো এই প্যানেল প্রকাশের জন্য মূলত একটা বাধা রয়েছে, যেটা হচ্ছে 2020-22 D.EL.ED মামলা। তো এই মামলার কি আপডেট সেটা তোমাদেরকে জানাবো। এবং আরেকটা নতুন বাধার সৃষ্টি হচ্ছে, যেটা হচ্ছে NIOS deled প্রার্থীরা মামলা করেছে আদালতে। তো এই মামলাটা কতটা বাধা সৃষ্টি করতে পারে এই প্যানেল নিয়ে, তো সেটাও আজকের ভিডিওতে আলোচনা করব। তো রিকোয়েস্ট হলো অবশ্যই তোমরা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, অনেক কিছু ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, যারা 2022-এ রিক্রুটমেন্ট প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিও শেষে তোমরা কিন্তু অ্যানাউন্সমেন্টটি জানতে পারবে। তো চলো এবার আমরা মূল ভিডিওটি শুরু করে দিই। তো বন্ধুরা, 2022-এর প্যানেল প্রকাশের জন্য যেটা বাধা 2020-22 D.EL.ED মামলা, তো সেই মামলার কি আপডেট সেটা নিয়ে প্রথমে আমরা আলোচনা করব। তো দেখো, তোমরা যারা যারা এই প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো, 2022-এর রিক্রুটমেন্ট প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো, তোমরা কিন্তু প্রত্যেকেই টেনশনে রয়েছো যে আদৌ 12ই জানুয়ারি মামলাটা শুনানি হবে কি না। কারণ এর আগে তোমরা বারবার দেখেছো একাধিকবার ডেট পিছিয়ে গেছে, সুপ্রিম কোর্ট একাধিকবার মামলা ডেট পিছিয়েছে, সেই জন্য তোমরা কিন্তু প্রত্যেকে টেনশনে রয়েছো। তো দেখো, আজকের যেটা আপডেট জানা যাচ্ছে যে 2020-22 D.EL.ED মামলাটা অ্যাডভান্স লিস্টে মেনশন করা হয়েছে এবং সেটা 12ই জানুয়ারি তারিখেই শুনানি হবে এবং হিমা কোহলি ম্যাম কোর্টে বসবেন, বসার জন্য একটা চরম সম্ভাবনা রয়েছে। কোর্টে তিনি বসতে চলেছেন 12ই জানুয়ারি এবং তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, হাতে মাত্র আর 3-4টে দিন রয়েছে। এবারে কিন্তু 12ই জানুয়ারি তারিখে কিন্তু ফাইনাল জাজমেন্ট দেওয়া হবে, 12 জানুয়ারি তারিখেই কিন্তু ফাইনাল শুনানি হবে এবং এই মামলাটার শুনানি হলেই কিন্তু তোমাদের প্যানেল প্রকাশে আর কোনো রকম বাধা থাকবে না, তোমাদের কিন্তু প্যানেল প্রকাশ হয়ে যাবে। এই যে মামলা, এই মামলাটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে মামলাটা, এই মামলাটার কিন্তু সেরকমভাবে সঠিকভাবে কিন্তু কোনো রকম শুনানি হয়নি। এখানে 2020-22-এর D.EL.ED প্রার্থীরা এরা কিন্তু নিজেরাও জানে যে কেসে তারা হেরে যাবে। শুধুমাত্র এই 2020-22 D.EL.ED প্রার্থীরা চাইছে যাতে তারাও চাকরি পাবে না, যাতে অন্য কারো যাতে না চাকরি করতে পারে, সেই জন্যই কিন্তু বারবার বিভিন্ন আছিলায় কিন্তু মামলাটাকে পিছিয়ে দেওয়া হচ্ছিল এতদিন ধরে। এরপর মাঝে আবার হিমা কোহলি ম্যামের পারিবারিক সমস্যার কারণে তিনিও কোর্টে বসেননি, এই কারণে মামলাটা কিন্তু অনেকবার পিছনো হয়েছে, ডেট পিছনো হয়েছে। তো এবার সম্ভাবনা রয়েছে, চরম সম্ভাবনা রয়েছে 12ই জানুয়ারি তারিখে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসবে। কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখলাম যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু এই মামলাটি মেনশন করা হয়েছে। সুতরাং 12ই জানুয়ারি তারিখে কিন্তু ফাইনাল জাজমেন্ট একটা আসতে চলেছে। তো তোমাদেরকে বলবো, তোমাদের টেনশন করার কিন্তু কোনো কারণ নেই, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছো, আর কিছুদিন অপেক্ষার মাত্র, তারপরে কিন্তু তোমাদের প্যানেল প্রকাশ হয়ে যাবে। তো এবার অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে NIOS deled প্রার্থীরা যে মামলা করেছে সেই মামলাটা বাধা হতে পারে কিনা এই প্যানেল প্রকাশের জন্য। তোমরা কিন্তু অনেকে জিজ্ঞাসা করছো যে NIOS প্রার্থীরা কি এই প্যানেলে এরা কি অংশগ্রহণ করতে পারবে, এরা বাধা সৃষ্টি করতে পারে কিনা, এই নিয়েও কিন্তু তোমরা অনেকে প্রশ্ন করেছিলে। তো দেখো, NIOS D.EL.ED প্রার্থী যারা, এদের কিন্তু কোর্টে কিন্তু এরা হেরে গেছে। সুপ্রিম কোর্টে 28শে নভেম্বর কিন্তু ফাইনাল জাজমেন্ট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি যে রায়দান করেছিলেন তিনি বলেছিলেন যে NIOS যারা D.EL.ED তারা তো 18 মাসে D.EL.ED কোর্সটা কমপ্লিট করে, তো NIOS ডিএলএডদের সাথে যারা রেগুলার D.EL.ED কোর্স তাদের সাথে কখনোই তুলনা করা যায় না, কারণ রেগুলার D.EL.ED কোর্স যেটা 24 মাসের হয় আর NIOS D.EL.ED কোর্স যেটা 18 মাসের হয়, সুতরাং এই দুটো কোর্স কখনোই সমতুল্য নয়। সুতরাং NIOS ডিএলএডরা এই প্রাথমিকে অংশগ্রহণ করতে পারবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়। এবং তারপরেই বিহার সরকার নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে এনআইওএসরা প্রাইমারি রিক্রুটমেন্টে থাকবে না, এবং কিছুদিন আগে দেখি আমরা যে আসাম সরকারও কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে এনআইওএসরা থাকতে পারবে না। কিন্তু এবার কি দেখা গেছে যে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু কোনো হেলদোল নেই, যেহেতু এনআইওএসরা যে বাতিল হয়েছে সেই নিয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো মাথা ব্যথা নেই। এই থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের পর্ষদ কিন্তু চাইছে না যাতে নিয়োগটা হোক, পর্ষদ কিন্তু চাইছে না। কারণ আমরা কিভাবে বুঝতে পারছি যে পর্ষদ চাইছে না নিয়োগ হোক? তো এর আগে যখন বিএড ভার্সাস D.EL.ED মামলা হয়েছিল, সেখানেও যখন বলা হয়েছিল যে বিএড প্রার্থীরা প্রাইমারিতে অংশগ্রহণ করতে পারবে না, তো সেই রায়দান হওয়ার পরেও কিন্তু পর্ষদের তরফ থেকে এখনও কিন্তু কোনো নোটিশ দিয়ে বিএডদেরকে বাতিল বলে ঘোষণা করা হয়নি। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, আবার এনআইওএসদের ব্যাপারে এটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কোনো কিছু নোটিশ দিয়ে জানানো হয়নি। সুতরাং সরকারও চাইছে যাতে আরও ফার্দার মামলা হোক এবং মামলা হয়ে যাতে কেসগুলো ঝুলে থাকুক। আর এখানে বলে রাখি, এখানে NIOS প্রার্থীরা এরা জানে যে এদের হবে না, সুযোগ হবে না। এছাড়াও এরা চাইছে যে যাতে অন্য কেউ যাতে না চাকরি পাক, সেই জন্য কিন্তু পুনরায় ঘুরে ফিরে আবার মামলা করছে। NIOS D.EL.ED প্রার্থীরা একটা ক্লারিফিকেশন মামলা করেছে সুপ্রিম কোর্টে, এবং সেই মামলাটা যতদূর সম্ভব শোনা যাচ্ছে যে কোর্টে এখন রয়েছে, পেন্ডিং হয়ে রয়েছে। এবং NIOS D.EL.ED প্রার্থীরা দাবি করছে যে তাদের মামলার শুনানি না হওয়া পর্যন্ত, আবেদন করেছে যেটা, যে তাদের মামলাটার শুনানি না হওয়া পর্যন্ত এই প্যানেলের উপর স্টে অর্ডার থাকুক, এটা কিন্তু তারা আবেদন করছে। এখানে NIOS D.EL.ED প্রার্থীরা চাইছে যে তাদের এরও চাকরি হবে না, যাতে অন্য কেউ যাতে না চাকরি করতে পারে, এটা কিন্তু অনেক প্রার্থী চাইছে। তো আমি বলবো এরকম করে কিন্তু কোনো লাভ নেই, কারণ যেটা আসল, যারা মানে বলবো যারা স্বচ্ছ তাদের কিন্তু হবেই নিয়োগ, তাদেরকে কেউ আটকাতে পারবে না। এইভাবে কিন্তু একাধিকবার ফেঁসেছিল এই প্যানেল, তো তা সত্ত্বেও কিন্তু ইন্টারভিউ হয়েছে, সমস্ত কিছু হয়েছে। তো আর কয়েকদিন অপেক্ষার মাত্র, তারপরেই কিন্তু প্যানেল প্রকাশ হয়ে যাবে। এখানে কিন্তু এনআইওএসরা সেরকম বাধা সৃষ্টি করতে পারবে না, কারণ দেখো এর আগে বিএড ভার্সাস D.EL.ED মামলা, সেখানেও কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়েছিল। সেখানে বিএড প্রার্থীরাও কিন্তু অনেকেই আন্দোলন করেছিল, অনেকে রিট পিটিশন করেছিল, অনেকে ক্লারিফিকেশন মামলা করেছিল। তা সত্ত্বেও কিন্তু বিএডদেরকে বাতিল করা হয়েছে, সেখানে কিন্তু রায় বদলানো হয়নি। তো সুতরাং এই NIOSদের ক্ষেত্রেও কিন্তু সেরকমটাই হবে, কারণ NIOS এই যে মামলাটা রায়দান নিয়ে কিন্তু অনেক রাজ্য মেনে নিয়েছে। তো সুতরাং নতুন করে আর NIOSদেরকে সুযোগ দেওয়া হবে না, যেটা আশা করা যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্টে সাধারণত রায় বদলানো হয় না। আর এই যে ক্লারিফিকেশান মামলা, এই মামলাটাও কিন্তু বেশিক্ষণ টিকবে না, এই মামলাটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো তোমরা যারা যারা এই 2022-এ রিক্রুটমেন্ট প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, তোমাদেরকে বলবো তোমাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই, কারণ NIOS ডিএলএডরা এরা কিন্তু বাধা হতে পারবে না, তোমাদের কিন্তু প্যানেল খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে। তোমাদের মূল বাধা যেটা 2020-22 D.EL.ED মামলা, তো এই মামলাটা আর কয়েকদিন অপেক্ষার মাত্র, তারপরে কিন্তু তোমাদের শুনানি হয়ে যাবে। 12 জানুয়ারি তারিখে শুনানি হয়ে যাবে এবং শুনানি হয়ে গেলে কিন্তু তোমাদের ফাইনাল জাজমেন্ট চলে আসবে। তো NIOSরা আশা করি কোনো রকম বাধা সৃষ্টি করতে পারবে না, কারণ এদের সংখ্যাটা খুবই কম। আমরা বিএড ভার্সাস D.EL.ED মামলায় যেখানে দেখেছিলাম বিএড প্রার্থীরা কিন্তু অনেক ছিল, তা সত্ত্বেও কিন্তু তারা কোনো রকম বাধা সৃষ্টি করতে পারেনি। তো সুতরাং NIOS D.EL.ED প্রার্থীদের সংখ্যাটা নিতান্তই কম, তো সুতরাং এরা সেরকমভাবে কোনো প্রভাব সৃষ্টি করতে পারবে না এই রিক্রুটমেন্ট প্যানেলের ওপর। তো সুতরাং তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা এই প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, খুব শীঘ্রই তোমাদের প্যানেল প্রকাশ করতে পারে পর্ষদ। তো এবার তোমাদেরকে যেটা বলেছিলাম যে ভিডিও শুরুতেই যে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো দেখো, তোমরা যারা যারা 2022-এর প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো, 2014 14-17-র ক্যান্ডিডেট, তো তোমরা যদি তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কাট অফের ভিডিও চাও, অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাট অফ কত হতে চলেছে, এবারের প্যানেলে তোমাদের কত কাট অফ হবে, কত নম্বর পেলে তোমরা প্রত্যেকে চাকরি পাবে, কত নম্বরে তোমরা সেভস করে রয়েছো, এগুলো তোমরা প্রত্যেকে জানতে পারবে। তো এটা যদি তোমরা জানতে চাও, অবশ্যই আমি এক্সপেক্টেড কাট অফ নিয়ে একটা ভিডিও করব। তো তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো কমেন্ট করে জানালে অবশ্যই আমি এই কাট অফ নিয়ে একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারও কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।